সকাল বিকালের নাস্তায় ও বাচ্চাদের টিফিনে খুব সহজে বানিয়ে নিতে পারবে পাউরুটির এই নাস্তাটি। আর এই নাস্তাটি এতটাই মজার, বাসার ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে একটি পাত্রে পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছি, আর দিয়েছি এখানে ছোট এক টুকরো চিকেন, হাফ চামচ লবণ আর এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করে ছাড়িয়ে নিব। আর প্যানে যে পরিমাণ মতো তেল দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা পেঁয়াজটাকে নরম করে নিব। আর এখন দিব এখানে এক চামচ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটাও আমি সুন্দর করে যে ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন দিব আমি ছাড়িয়ে রাখা সেই চিকেন। তো চিকেনটা দিয়ে এখন আমি দিব এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে সব কিছু আমি যে সুন্দর করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখন দিব এখানে আমি কর্নফ্লাওয়ার। তো আমি এক চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, চিকেনের এই পুরটা পাউরুটির সাথে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো আমার এই যে চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে সাইড করে রেখে দিব। আর এখানে দুটি ডিম ভেঙে নিয়েছি আমি। আর দিব এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে আমি খুব সুন্দর করে এই যে সব কিছু মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে আমি এটাকে সাইড করে রেখে দিব। আর এখানে নিয়েছি আমি কয়েক পিস পাউরুটি স্লাইস। তো এই যে এক পিস পাউরুটি নিয়ে আমি উপরে একটু প্রথমে ডিমের মিশ্রণ দিব, তারপরে দিব এখানে আমি চিকেনের সেই পুরটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দিয়ে আমি এই যে খুব সুন্দরভাবে পাউরুটির উপরে পুরটা লাগিয়ে দিব। আর ডিমের এই মিশ্রণ দেওয়ার জন্য পাউরুটির উপরে ওই চিকেনের পুরটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে আর খুলে আসবে না। তো এই যে আরেকটাও আমি একইভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে ডিমের মিশ্রণ, পরে চিকেনের পুরটা দিয়ে খুব সুন্দরভাবে এই যে পাউরুটির উপরে লাগিয়ে দিতে হবে। তো আমি এই যে পাউরুটির এক পিস নাস্তা নিলাম ডিমের মিশ্রণে চুবিয়ে উপরটা একটু ডিমের মিশ্রণ লাগিয়ে আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি পাউরুটির নাস্তাগুলো একে একে দিয়ে দিব। আর উপরে এই যে ডিমের মিশ্রণ আমি হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিব, এতে করে পাউরুটির উপরে খুব সুন্দরভাবে একটু জালি জালি ভাব চলে আসবে। আর এটা দেখতেও অনেক ইয়াম্মি লাগবে আর খেতেও অনেক মজা হয় আর ক্রিস্পিও হয়। তো যাই হোক, আমি এই যে নাস্তাটি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এই যে উঠে তেল ঝরিয়ে নিব। তো একে একে এই যে আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিয়েছি।
মাশাআল্লাহ। আর এখন নিব এখানে আমি টমেটো সস। এটা কিন্তু উপরটা বেশ ক্রিস্পি হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। যদি চিকেনের পুরটা আগে থেকে রেডি করে থাকে তো বাচ্চাদের টিফিনও খুব সহজে বানিয়ে নিতে পারবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।